এইরকম হুজুর কে রাখছে মসজিদে, আমার খুঁজে বাইর তুইবে।
এ কাকা, আমেরে কালকে মসজিদে দেখলাম না, কালকে মসজিদে আমার দোয়া মিলাদ গেছে, কাল আমি চাচারে দেখলাম না।
বাবারে, একটা জিনিস বোঝ, মসজিদে কেমনে আমু? উজু করিয়ে মসজিদে টুপি দিয়ে বওয়ার লগে লগে হুজুরে খালি সুদের বয়ান করে। আচ্ছা, সুদের বয়ান করে, ভালো কথা, মুই সুদ খাই, মোরে দেখি হ্যাঁ মনে করো যে শরীরের পাওয়ার ডিগ্রি 100-তে 200 গুণ বাড়িয়ে যায়। হুজুরের মুই যে কালে 500 টাকা বেতন দিই, সেই কালে হুজুরে কয়, "মাশাল্লাহ, মাশাল্লাহ, হুমায়ুন ভাই, আপনি বেতন দিয়েছেন, মোর খুব উপকার হয়েছে।" আচ্ছা, উপকার হয়, মোর বেতন পাইয়ে খুশি হয়, হুজুরে মোরে দেখি হ্যাঁ ওই পাওয়ার ডিগ্রিটা বাড়িয়ে যায় কা, খালি সুদের বয়ানটা করে কা বাবা, তুমি হেইডা একটু কও।
সুদের বয়ান করে, হুজুরে তো সুদের বয়ান করে যে সুদ খাওয়াটা তো হারাম চাচা, এটা তো আমিও জানেন মনে হয়।
বাবারে, সুদ খাওয়া হারাম, আচ্ছা আমি বুঝি, হুজুরও জানে যে মুই সুদ খাই।
হ্যাঁ।
হুজুর জানে না?
হ্যাঁ, জানে।
হুজুরে ভালো করে জানে মোর নাম কি, মোর বাপের নাম কি, মোরা কি বংশ। আচ্ছা,
হ্যাঁ, হুজুর তো আমাকে সবই জানে।
আচ্ছা, মসজিদে ঢুকলি হুজুরে এই সুদের বয়ানটা করা লাগিতে বাবা কও? এই ইসলামের মধ্যে কত বয়ান আছে মানুষের হেফাজত লাইনে আনার লাগিয়া, কিন্তু হুজুর হেডা করবে না, খালি এই সুদের পিছনে লাগছে হুজুরে।
আমি এই সুদ টুদ খাইয়েন না, আমি আসলে তো ভন্ডামি এখনো ছাড়েন নাই। আমি তো জানতাম যে হুমায়ুন সুদ খাওয়া ছাড়ছে। আমি এই যে সুদ খাওয়া ধরছেন, আমি আসলে মিয়া ভন্ড।
বাবার একটা কথা কই, আমার তুমি ওই জ্ঞান দিও না। আমি কিন্তু কেউরে কই না যে আমার কাছে টাকা আছে, তোমরা টাকা নাও। এরা কিস্তি মিস্তি লইয়া নানান জর্জরিত হইয়া আইবো আমার দ্বারে, "হুমায়ুন ভাই, আমারে 20,000 টাকা দাও।" এখন আমি যদি 20,000 টাকা এমনি দিয়ে দিই, তাইলে তো হেরা খাইবো আর ঘুম যাইবো, কোনো টেনশন নাই। আর যদি আমি কই যে 1000-এ 100 টাকা, 10,000-এ 1000, 1 লাখে 10,000, 50,000-এ কত?
5,000।
5,000। আর 5 লাখ হইলে 50,000। তাইলে ওগো কি আরামের ঘুম একটু হারাম হইব, কাম কাজ করবো, ওগো সংসারও চলবো আর আমারও কিছু দেবো। আর আমি যদি মাগনা দিই, তাইলে বাবা ওরা কোনো কাম কাজ করবো না।
দেন, আমি তো সুদে টাকা দিয়া টাকা ইনকাম করতে আছেন, পাপও কিন্তু ইনকাম করতে আছেন। বুঝতে অন্য কাম কাজ করিয়েন, পাপ কামাই হরিন না, মরা লাগবে কইলাম চাচা। ভন্ডামি সারান দেন, এখন সারান দেন, ভালো হই দেন, মরা লাগবে, দাড়ি দি পাকছে।
আচ্ছা বাবা। আচ্ছা বাবা, একটা কথা কই, আমি সুদ আইজ খাইছি, কাইল খামু না, বা সুদের টাকা আমি নদীর মধ্যে ফালাই দিমু, আমার কোনো আপত্তি নেই, কারণ সুদের টাকা তো আমি কামাই করি নাই, কামাই করছি?
না।
খালি হুজুরের কবা যে হুমায়ুন কাকা আইলে আপনি সুদের বয়ানটা করবেন না। হুমায়ুন কাকার আপনি দরকার হইলে বুঝাই আস্তে করে কইবেন যে সুদ খাওয়া ভালো না। হুমায়ুন কাকাই জানে, ঠিক আছে, আপনি সুদের বয়ানটা বাদ দিয়ে দেন, হেবেটা মসজিদ দাও, ঠিক মতো নামাজ পড়ুক।
আচ্ছা, আমি হুজুরের লগে আসরের কালে যোগাযোগ করবো অনেক, আমার বিষয়টা আমি জানাবো হুজুরের।
হ্যাঁ, জানাই দিও।
ঠিক আছে।